পদ্মফুল মানেই খাল, বিল কিংবা উন্মুক্ত জলাশয়ের ভাসমান দৃশ্য। সময়ের বিবর্তনে সেই পদ্মফুল এখন দুষ্প্রাপ্য হওয়ার উপক্রম। সংরক্ষণের অভাবে বেশিরভাগ উন্মুক্ত জলাশয়ে উজাড় হয়েছে পদ্মফুল। সেই বিলুপ্তপ্রায় পদ্মফুল যশোর কালেক্টরেট পুকুরে নতুনভাবে সেজেছে। গোলাপি রঙের পদ্মফুল আর রঙীন মাছের লুটোপুটি পুকুর জুড়ে। পদ্মফুলের সবুজ পাতার মধ্যে বক আর সাপের আনাগোনা। এমন নয়নাভিরাম দৃশ্য দেখতে ভিড় করছেন দর্শনার্থীরা। নাগরিক জীবনের কোলাহল পেরিয়ে এক বিন্দু স্বস্তি পেতে সকাল বিকাল ভিড় করছেন পুকুর পাড়ে। কালেক্টরেট পুকুরটি যেন শহরের পর্যটনের কেন্দ্রবিন্দু। জেলা প্রশাসকের অনেক নন্দিত উদ্যোগের একটি মজা পুকুর সংস্কার করে পর্যটনের উপযোগী করে তুলেছেন। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন যশোরবাসী। জানা যায়, সতেরোশো ছিয়াশি সালে যশোর কালেক্টরেটের যাত্রা শুরু। দুইশো বছরের পথ চলায় প্রশাসনিক ও ভৌগোলিকভাবে বারবার রূপ বদল হয়েছে যশোর জেলার। বর্তমান জেলা প্রশাসকের কার্যালয় বা কালেক্টর ভবন ঘিরেই জেলার প্রধান প্রশাসনিক দপ্তর। অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি যশোরবাসীর কল্যাণে কাজ করেছেন অতীতের জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসকরা। নাগরিক জীবনে কোলাহল থেকে একটু স্বস্তি পেতে কালেক্টরেট পুকুরের মনোরম পরিবেশে ছুটে আসছেন সব বয়সী মানুষ। পুকুরের নয়নাভিরাম দৃশ্য বিমোহিত দর্শনার্থীরা।
ভয়ে লাফ মেরে দেবে।
দেখেন দেখ দেখ।
তুমি ধরো ভয় দিলে ও ভয়েই লাফ মেরে দেবে।
এইদিকে আয়।
না ও পুরানো মুড়ি দিয়ে খাওয়াচ্ছ কেন? যাও মুড়ি।
এই তো জানি নেই।
<laughs>